আসসালামু আলাইকুম। matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি লালবাগের একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী কিন্তু আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম এবং ছবি প্রকাশ করা হচ্ছে না। দেরি না করে চলুন জেনে নিই পাত্রী সম্পর্কে বিস্তারিত। আমাদের আজকের পাত্রীর বয়স পঁয়ত্রিশ বছর, গায়ের রং ফর্সা। তিনি পাঁচ ফুট এক ইঞ্চি উচ্চতার। তিনি অবিবাহিতা, লালবাগে স্থায়ীভাবে বসবাস করছেন। তিনি এসএসসি পাস। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। দেরি না করে চলুন জেনে নিই তিনি তার জন্য কেমন বিয়ের প্রস্তাব রাখছে। পাত্রকে প্রতিষ্ঠিত হতে হবে, ঢাকার স্থায়ী পাত্র হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে নামাজি এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্রের বয়স তেত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট ছয় থেকে পাঁচ ফুট দশের মধ্যে হলে ভালো হয়। অবিবাহিত পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্র কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর জন্য যারা আগ্রহ দেখাতে চাচ্ছেন তারা কিন্তু আপনাদের সিভিটি অ্যাড্রেসে অ্যাটাচ করে পাঠিয়ে দিতে পারেন। আপনার বায়োডাটা বা সিভিটি সরাসরি পাত্রীপক্ষের কাছে চলে যাবে। আর যারা আমাদের প্রাইভেট matchmaking মেম্বার হতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের প্রাইভেট matchmaking মেম্বার হয়ে আমাদের যতগুলো সার্ভিস আপনাদের জন্য আছে সবগুলো উপভোগ করুন আর খুঁজে নিন খুব সহজেই আপনার পছন্দের জীবনসঙ্গীকে, একেবারে মনের মতো জীবনসঙ্গী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।